দফায় দফায় নারীরা বসেছেন এবং এটা নিয়ে আলোচনা করেছেন। সো এই জাতীয় সংসদে নারী আসনের ব্যাপারটা নিয়ে আমি যখনই পড়েছি বা গবেষণা করেছি বা নিজে বোঝার চেষ্টা করেছি, আমি এই সংরক্ষিত নারী আসন ব্যাপারটা এই গত তিপ্পান্ন বছর ধরে এখনও আয়না ঘরে। আমরা আমি নাগরিক কোয়ালিশনকে ধন্যবাদ জানাই এরকম একটা উদ্যোগ নেওয়ার জন্য। উনিশশো সাতাশি সালেও কিন্তু উনিশটা নারী সংগঠন ঐক্যবদ্ধ নারী সমাজ নামে একটা তাদের সতেরোটা দফা দিয়েছিল এবং ঠিক এরকমই একটা আমি কিছু কল্পনা করতে পারি এরকম একটা উদ্যোগ নিয়েছিল শুধু সরাসরি নির্বাচনের জন্য সেই সংরক্ষিত আসনে। তা আমরা এখানে অনেকগুলো ছক দেখছি এবং পরবর্তীতে এরশাদের পতনের পর বড় বড় রাজনৈতিক দলগুলোর সাথে দফায় দফায় নারীরা বসেছেন এবং এটা নিয়ে আলোচনা করেছেন, কিন্তু সেই আলোচনা বা আওয়াজের ধারাবাহিকতায় আজকে আমরা দুই হাজার পঁচিশে চলে এসেছি ওই একই জায়গায়, খুব দুর্ভাগ্যজনকভাবে। তো এইটার এখানে যে পদ্ধতিগুলো আছে এই পদ্ধতিগুলো আলোচনার মাধ্যমে আমরা একটা টেবিলে আসব, কিন্তু তার আগে আমার মনে হয় সরাসরি ভোট হবে বা প্রত্যক্ষ ভোট হবে, এটাতেই কিন্তু আমরা এখনো একমত না। সো এইটাতে এটাতেই হচ্ছে আমার মনে হয় যে আমাদের প্রত্যেকটা মানুষের আগে, প্রত্যেকটা রাজনৈতিক দল, প্রত্যেকটা পক্ষ, প্রত্যেকটা নাগরিকের আগে আমাদের এক এক পেজে আসতে হবে। এরপর আমরা পদ্ধতিটা যাব যে কোন পদ্ধতিটা সুইটেবল হয়, কোনটা এই সামনের নির্বাচনেই হবে, কয়টা কখন এটা দুই তিনটা নির্বাচন পরে হবে। কারণ এই রুমে যারা আছেন তাদের তারা মনে হয় সবচেয়ে বেশি ভালো জানেন যে নারীদের সংসদে কিভাবে রাখা হয়েছে গত বিগত দশকগুলোতে, সেটা বলার এই রুমের মধ্যেই যারা আছেন তারা সবচেয়ে বেশি ভালো বোঝেন। আমাদেরকে এই রুম থেকে যখন বের হব তখন আমাদের মানুষকে বোঝাতে হয়। সো এটা যখন এতদিন ধরে চলছে, এই দফা যাতে এটা আর মিস না হয়, আমার হচ্ছে এইটার সবার প্রতি অনুরোধ থাকবে যে আমরা পরোক্ষ ভোট তো কোনো ভোট না, এটা আমরা সবাই জানি। আমাদের এখানে কোনো নির্বাচনী এলাকা নাই, আমাদের কোনো জনগণ নাই, প্রতিনিধিত্ব করার কারোর কাছে জবাবদিহিতা নাই এবং কিছুই নাই। আমরা জাস্ট নারীরা জাস্ট ওখানে যায় এবং সংখ্যাগরিষ্ঠতা তাকে আরও ভারী করে এবং কোনো যোগ্যতা ছাড়াই যায় না, একদমই অলংকারিক। সো এই আয়নাঘর থেকে আসল আগে এই নারী আসনটাকে বের করতে হবে এবং আমি সবার প্রতি অনুরোধ জানাবো যে আমরা আগে প্রত্যক্ষ ভোটে এবং স্যার যেটা বললেন, দেবপ্রিয় স্যার যেটা বললেন যে পাশাপাশি দলীয় মনোনয়ন, এবং আমরা আপনারা জানেন যে পেশি শক্তির সাথে স্থানীয় পর্যায়ে অনেক দখলদারিত্ব, পেশি শক্তির সাথে কিন্তু অনেক প্রতিযোগিতা করতে হয়। সো দলকেও কিন্তু সহযোগী হতে হবে আর্থিক বরাদ্দ দেওয়ার ক্ষেত্রে এবং স্থানীয়ভাবে নারী প্রতিনিধিত্বের দেরকে হেল্প করার জন্য। কারণ যখনই নারীরা দায়িত্বশীল পদে গেছে, এটা সব জায়গায় গবেষণা আছে, বিভিন্ন দেশে এটা স্টাডি আছে যে স্বচ্ছতা বেড়েছে এবং দুর্নীতি কমেছে। সো এটা দেশের প্রয়োজনেই এবং গণতান্ত্রিক উত্তরণের জন্যই।